ক্লাস টেনের চার নম্বর চ্যাপ্টার অভিব্যক্তি ও অভিযোজন থেকে এমসিকিউ আলোচনা করব। তো এখানে দুটো টপিক আছে, একটা হচ্ছে অভিব্যক্তি আর দু নম্বর হচ্ছে বেঁচে থাকার কৌশল অভিযোজন। তো এখান থেকে এমসিকিউগুলো দেখব। তো এখানে প্রথমে রয়েছে এক নজরে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তথ্য। তো এইগুলো সমস্ত কিন্তু বইতেই পাওয়া যাবে, যে টেক্সট বই রয়েছে সেই টেক্সট বইতেই পাওয়া যাবে। তো এগুলো এক নজরে আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেই টেক্সট বই থেকে তোলা আছে, শুধুমাত্র পয়েন্ট করে দেওয়া আছে এখানে। তারপর আমরা এমসিকিউ প্র্যাকটিস করব। তো এই ছিল এক নজরে তথ্য, এগুলো সবই কিন্তু বইতে আছে, শুধুমাত্র পয়েন্ট করে দেওয়া আছে এখানে। তো এখানে এমসিকিউগুলো রয়েছে। প্রথমে কি বলেছে এক নম্বর পয়েন্টে, সরীসৃপ ও পাখির মধ্যে যোগসূত্র হলো আর্কিওপটেরিক্স। কে প্রথম কী বলেছে, কে প্রথম হট্টাইলুট সুপধারণী দেন? এটা হবে হ্যালডেন। পর্ণকাণ্ড নিম্নলিখিত কোন উদ্ভিদে দেখা যায়? ফণিমনসা। ক্যাকটাসের পাতা কাঁটায় রূপান্তরিত হওয়ার কারণ হলো বাষ্পমোচনের হ্রাসের জন্য। সরীসৃপ ও স্তন্যপায়ীর মধ্যে সংযোগ রক্ষাকারী প্রাণীটি হলো প্লাটিপাস। নিম্নের কোন প্রাণীর চামড়ার নিচে পুরু ব্লাবারের স্তর থাকে? তিমির। জরায়ুজ অঙ্কুরোদ্গম নিম্নের কোন উদ্ভিদে দেখা যায়? করান গাছে। The origin of species by means of natural selection গ্রন্থটি কে লিখেছেন? Charles Darwin. Germplasm তত্ত্বের প্রবক্তা হলেন ওয়াইসম্যান। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স পৌষ্টিক নালীর কোন অংশের সঙ্গে যুক্ত থাকে? সিকাম। হুগো দে ভ্রিস নিম্নলিখিত কোন ঘটনার সঙ্গে বিশেষভাবে সম্পর্কিত? মিউটেশন বা আমরা বলতে পারি পরিব্যক্তি। মিউটেশন তত্ত্বের জনক হচ্ছে Hugo de Vries. Ontogeny repeats phylogeny যে বিজ্ঞানের সম্পর্কযুক্ত সেটি হচ্ছে বিজ্ঞানী Haeckel. Ontogeny repeats phylogeny, ontogeny repeats phylogeny Haeckel. তারপর ফণিমনসা, ফণিমনসা কোন অংশ কাঠে রূপান্তরিত হয়? পাতা। তারপর ট্র্যাকিয়াল গিল কোন প্রাণীতে দেখা যায়? লিমুলাস বা রাজকাঁকড়া। জরায়ুজ অঙ্কুরোদ্গম নিচের কোন প্রকার উদ্ভিদে দেখা যায়? হ্যালোফাইট, যেটা হচ্ছে লবণাম্ল উদ্ভিদ আমরা বলি। মায়োটম পেশি কোন প্রাণীর দেহে থাকে? সেটা হচ্ছে মাছ। নিম্নের একটি উদ্ভিদ প্রজাতি মানুষের নির্বিচারে সংহারের ফলে লুপ্তপ্রায় অবস্থায় পৌঁছে, সেটা হচ্ছে পোডোফিলাম। ফিলোসফিক জুলজি গ্রন্থের রচয়িতা হলেন বিজ্ঞানী ল্যামার্ক। পায়রার বায়ুথলির সংখ্যা হলো নয়টি। নিম্নের কোন প্রাণীর পৌষ্টিকতন্ত্রে গিজার্ড থাকে? পায়রা। কেমোজেনি হলো রাসায়নিক উদ্বর্তন। একটি অন্তর্বর্তী প্রাণীর উদাহরণ হলো হংসচঞ্চু। রুই মাছের কোন অঙ্গে রিটিয়া মিরাবিলিয়া দেখা যায়? পটকা। কোন উদ্ভিদের পত্রবৃন্ত পত্রফলক সদৃশ? আকাশমণি। কলসপত্রের কলস কোনটি রূপান্তর? পত্রফলক। উদ্ভিদের ফুলে সুমিষ্ট গন্ধ সৃষ্টিকারী উদ্বায়ী পদার্থপূর্ণ গ্রন্থিগুলিকে কী বলবো? অসমোফোর। কোন বিজ্ঞানী পরিব্যক্তিকে প্রকৃতির খেলা বলেছিলেন? বিজ্ঞানী ডারউইন। তারপর ইঁদুরের ওপর পরীক্ষা করে কোন বিজ্ঞানী ল্যামার্কের মতবাদকে ভুল বলে প্রমাণ করেন? ওয়াইসম্যান। পায়রার চোয়ালটি রূপান্তরিত হয় চঞ্চুতে। আদিম পৃথিবীতে বায়ুমণ্ডলের কোন উপাদানটি ছিল না? অক্সিজেন। তারপর যোগ্যতমের উদ্বর্তন কথাটি প্রবর্তন করেন ডারউইন। সরীসৃপের হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা তৃতীয় খণ্ডকযুক্ত অর্ধবিভক্ত, মানে অলিন্দ দুটি এবং অসম্পূর্ণ নিলয়। তারপর শীত ঘুমের সময় ব্যাঙ কিসের দ্বারা শ্বাসকার্য চালায়? ত্বকের সাহায্যে। নিম্নের কোনটি সমসংস্থ অঙ্গের উদাহরণ নয়? সবকটি হবে। পাখির ডানা, ঘোড়ার সামনের পা এবং মানুষের হাত, এগুলো সমস্ত সমসংস্থ অঙ্গ, মানে কি গঠনগত দিক থেকে একই কিন্তু কাজ আলাদা। আর সমবৃত্তি অঙ্গ বলতে তার অপোজিট হবে, কাজ একই হবে, গঠনগত দিক থেকে আলাদা হবে। মাছ কিসের দ্বারা জলের তাপ ও চাপ অনুভব করতে পারে? পার্শ্বরেখা। থিওরি অফ এভলিউশন ধারণাটির কার? ডারউইন। তারপর হ্যালোফাইট গাছগুলি কোন মাটিতে বৃদ্ধি পায়? লবণাক্ত মাটি। কুমিরের হৃৎপিণ্ডে কয় প্রকোষ্ঠ বিশিষ্ট হয়? চার। পরীক্ষাগারে সৃষ্ট প্রথম জৈব যৌগ কোনটি? ইউরিয়া। মটর গাছের আকর্ষ প্রধানত কোন অঙ্গে রূপান্তর? পাতা। শ্বাসমূল দেখা যায় কোন উদ্ভিদের? সুন্দরী গাছের। ভেনাস হৃৎপিণ্ড দেখা যায় নিম্নের কোন প্রাণীতে? মাছে। এদের মধ্যে কোন প্রাণীর দেহে ফ্লিপার নেই? কচ্ছপ হবে, কচ্ছপের ফ্লিপার নেই। তারপর নিম্নের কোন প্রাণীর দেহে ফ্লিপার আছে? ঝিনুকের। নিম্নোক্ত কোন উদ্ভিদের ঠেসমূল দেখা যায়? সুন্দরী গাছ। সমুদ্র উপকূলবর্তী মৃত্তিকাকে বলবো শারীরবৃত্তীয় শুষ্ক মৃত্তিকা। তারপর নিম্নের কোন প্রাণীতে হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ সংখ্যা সর্বাধিক? আরশোলার হবে। কটি থাকে? আরশোলার হৃৎপিণ্ডের প্রকোষ্ঠ তেরোটি থাকে। খাদ্যের উৎস সেভেন্টি ফাইভ মিটার থেকে একশো মিটারের মধ্যে, সেভেন্টি ফাইভ খাদ্যের উৎস সেভেন্টি ফাইভ থেকে হান্ড্রেড মিটারের মধ্যে যে স্কাউট মৌমাছি নৃত্য করে সেটা হচ্ছে ওয়াগ ওয়াগল ড্যান্স। তারপর রুই মাছের কোন অঙ্গে রেড গ্রন্থি পাওয়া যায়? পটকাতে। তারপর পতঙ্গের ডানা, বাদুড়ের ডানা এবং পাখির ডানা কিসের উদাহরণ? সমবৃত্তীয়, কারণ এদের গঠনগত দিক থেকে আলাদা কিন্তু কাজ একই, উড়ে যেহেতু ডানা রয়েছে তো ডানার গঠনগত আলাদা প্রত্যেকটা প্রত্যেকেরই, কিন্তু ওড়ার যে কাজ, কাজটা যে উড়ছে সেটা একই, তাই সমবৃত্তীয়। তাই কত সালে জৈব রাসায়নিক তত্ত্ব প্রকাশিত হয়? Nineteen thirty eight. নিম্নের কোন জীবাণ নিম্নের কোনটি জীবন্ত জীবাশ্ম? সাইকাস সিরসিনালিস। নিম্নের কোনটি জীবন্ত জীবাশ্ম? সাইকাস সিরসিনালিস। তারপর এরেনকাইমা নিম্নলিখিত কোন প্রকৃতির উদ্ভিদের একটি অভিযোজনগত বৈশিষ্ট্য? জলজ উদ্ভিদ। পর্ণকাণ্ড কিসের রূপান্তর? কাটা। ইকুয়াস ক্যাবেলাস নিম্নের কোন প্রাণীর বিজ্ঞানসম্মত নাম? ঘোড়া। একটি ক্যাডোগ্রাম চিত্র কোন প্রকল্পকে বর্ণনা করে? অভিব্যক্তিজনিত সম্পর্ক। নিম্নলিখিত কোনটি মানুষের ক্ষেত্রে নিষ্ক্রিয় অঙ্গ? নখ। তারপর ডাইনোসরের বিলুপ্তি ঘটেছিল প্রায় সিক্সটি ফাইভ বিলিয়ন বছর আগে। তারপর কম্পিউটেটিভ তারপর কম্পিউটেটিভ এক্সক্লুশন প্রিন্সিপালের জন্য কে বিখ্যাত হচ্ছে? গাউসি। জীবনের মূল একক হচ্ছে নিউক্লিক অ্যাসিড। সব থেকে বেশি সংখ্যা জীব মূলত হয়েছে কি? ডেভোনিয়ান পিরিয়ডে। প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হলেন সি আর ডারউইন। অর্জিত বৈশিষ্ট্যের বংশানুসরণ উক্তিটি কার? ল্যামার্ক। ডারউইনের মত অনুসারে প্রাকৃতিক নির্বাচনের একক কি? প্রজাতি।
বেশিরভাগ জীবাশ্ম দেখা যায় পাললিক শিলাস্তরে। শিম্পাঞ্জি পরজীবীরা দ্বারা আক্রান্ত হলে যে ভেষজ ভেষজটি ব্যবহার করা হয় সেটি হচ্ছে অ্যাসপিলিয়া রুডিস, এটা ইম্পর্ট্যান্ট। তারপর জৈব বিবর্তনের ল্যাটিমেরিয়া হলো জীবান্ত জীবাশ্ম। প্লিস্টোসিন ঘোড়া হলো ইকুয়াস, ইন্টারমিডিয়েট ঘোড়া হচ্ছে মেসোইপাস, এই দুটো ইম্পর্টেন্ট। প্লিস্টোসিন ঘোড়া ইকুয়াস আর ইন্টারমিডিয়েট ঘোড়া হলো মেসোইপাস। পর্ব অ্যানিলিডা আর্থ্রোপোডার যোগসূত্র হচ্ছে প্যারিপেটাস। অ্যানিলিডার আর্থ্রোপোডার যে সংযোগ সূত্র সেটা হচ্ছে প্যারিপেটাস। প্রত্নজীববিদ্যা তেজস্ক্রিয় কার্বন ডেটিং পদ্ধতি উদ্ভাবন করেন লিবি, বিজ্ঞানী লিবি। লুপ্তপ্রায় অঙ্গের সৃষ্টি এটি কোন ধরনের বিবর্তনের উদাহরণ? হতে হবে রেট্রোগ্রেসিভ বিবর্তন। তারপর অভিব্যক্তিতে লিজার্ড বার্ড নামে খ্যাত নিম্নলিখিত কোন জীবটি? অর্কিওপটেরিক্স। উদ্ভিদের লুপ্তপ্রায় অঙ্গের উদাহরণ হচ্ছে কালকাসুন্দার চারটি পুংকেশর। মৌমাছির হুল ও কাঁকড়ার বিছার যে হুল, অভি মৌমাছির হুল কাঁকড়া বিছার হুল অভিব্যক্তি কি? সমবৃত্তীয় অঙ্গ। এটা ইম্পর্টেন্ট, সমবৃত্তীয় অঙ্গ, কারণ এদের গঠন কি? গঠন আলাদা কিন্তু কাজটা এক, তাই মৌমাছির হুল এবং রাজকাঁকড়ার হুল এদের গঠনগুলো আলাদা কিন্তু কাজ সেম, তাই সমবৃত্তীয়। বায়োজেনেটিক সূত্রের প্রবক্তা হলেন হেকেল। বিবর্তন সম্পর্কিত সম্পূর্ণ তত্ত্বটি উপস্থাপন করেন ল্যামার্ক। ডারউইন নিম্নলিখিত কোন ঘটনাটি প্রকৃতির খেলা বলেছিলেন? না মিউটেশন তত্ত্বকে, মিউটেশন তত্ত্বে। নয়া ডারউইনবাদের প্রবক্তা হলেন ভ্রিস, হ্যালডেন, গোল্ডস্মিথ। পারিপার্শ্বিক আচরণের পরিবর্তনের সঙ্গে নিজেকে মানিয়ে চলার প্রক্রিয়াটি হচ্ছে অভিব্যক্তি। মরু অঞ্চলে বসবাসকারী উদ্ভিদের বলা হয় জেরোফাইট। মাছের উদরস্থৈতিক অঙ্গটি হলো পটকা। ক্যাকটাসের মরু অভিযোজন নিম্নলিখিত কোন ধরনের অভিযোজনের উদাহরণ? অঙ্গসংস্থানগত। ক্যাকটাস পাতাকাটে রূপান্তরিত হওয়ার জন্য বাষ্পমোচনের মাধ্যমে জলত্যাগ কম হয়। শিশুর দেহে লেজের আবির্ভাব কোন ঘটনার উদাহরণ? অ্যাটাভিজম। ভার্মিফর্ম অ্যাপেন্ডিক্স নিম্নের কোন অঙ্গের নিষ্ক্রিয় রূপ? সিকাম। তারপর নিউ মেথড দেখা যায় সুন্দরী গাছে অভিব্যক্তি হলো সবগুলোই হবে মন্থরত গতিশীল প্রক্রিয়া, ক্রমাগত একমুখী প্রক্রিয়া, ক্রমাগত উন্নত জটিল বৈশিষ্ট্যযুক্ত প্রজাতির উৎপত্তি। ডারউইনে অরিজিন অফ স্পিসিস বইটি প্রকাশিত হয়েছিল এইটিন ফিফটি নাইন থেকে টোয়েন্টি নাইন নভেম্বর। পৃথিবীর উপরিতলের অংশকে বলবো ক্রাস্ট। পৃথিবীর চারপাশে গ্যাসের আস্তরণকে বলে অ্যাটমসফিয়ার। পৃথিবী সৃষ্টি সম্পর্কে নেবুলারের পৃথিবী সৃষ্টি সম্পর্কে নেবুলার তত্ত্বের প্রবক্তা হলেন লাপ্লেস। এভলিউশন কথাটি প্রথম ব্যবহার করেছিলেন স্পেন্সার, এটা ইম্পর্টেন্ট। প্রাণের উৎপত্তি সম্পর্কে সবথেকে পুরনো তত্ত্ব হলো বিশ্বের সৃষ্টিতত্ত্ব। প্রারম্ভিক অবস্থায় পৃথিবীর তাপমাত্রা ছিল পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস থেকে ছ হাজার ডিগ্রি সেলসিয়াস। জড় পদার্থ থেকে প্রাণের সৃষ্টি প্রথম ধারণা দেন হাক্সলে। বিশ্ব ব্রহ্মাণ্ড বিবর্তনের বিজ্ঞানভিত্তিক শাখাটিকে বলবো ইভলিউশন। সায়ানোজেন তত্ত্বের প্রবক্তা হলেন ফ্লুজার।
কেমোজেনি তত্ত্বের প্রবক্তা হলেন অপারিন ও হ্যালডেন। নগ্ন জিন হলো আরএনএ। মাইক্রোস্ফিয়ার তত্ত্বের প্রবক্তা হলেন সিডনি ফক্স। কোয়াসারভেট তত্ত্বের প্রবক্তা অপারিন। প্রোটোসেল হলো কোয়াসারভেট ও নিউক্লিক অ্যাসিড। কোয়াসারভেট ও নিউক্লিটি কোয়াসারভেট ও নিউক্লিক অ্যাসিডের সংমিশ্রণ হচ্ছে প্রোটোসেল। এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন এমসিকিউ, এটা ইম্পর্টেন্ট একটা কোয়েশ্চেন। তারপর প্রোটোবায়ন্ট কি? প্রোটোবায়ন্ট সবগুলোই হবে। প্রোটোবায়ন্ট মানে কি? কোয়াসারভেট নিউক্লিক অ্যাসিডযুক্ত অবায়ুজীবী হেটেরোট্রফ, তারপর দ্বিস্তরীয় আবরণযুক্ত বটে, বৃদ্ধি বিভাজনের সক্ষম, এটাও ইম্পর্টেন্ট। তারপর সিমুলেশন পরীক্ষা করেছিলেন মিলার ও উরে। মিলার উরের পরীক্ষায় ব্যবহৃত মিথেন, অ্যামোনিয়া, হাইড্রোজেনের অনুপাত কত? Two is to two is to one. Methane, ammonia, hydrogen, hydrogen com one, R methane ammonia দুটোই two is to two, hydrogen one, hydrogen সবথেকে কম। তারপর সরীসৃপের যুগ হলো কি? মেসোজোয়িক এরা। এই যে মেসোজোয়িক এরা। নিম্নলিখিত কোন পিরিয়ডে ডাইনোসরদের অবলুপ্তি ঘটে? ক্রিটেসিয়াস। পাখির ডানার মানুষের হাত নিম্নলিখিত কোন ধরনের বিবর্তনের উদাহরণ? অপসারী। কারণ অপসারী মানেই হচ্ছে সংসস্ত, মানে যেটা গঠনগত দিক থেকে এক কিন্তু কাজ আলাদা, তাহলে অপসারী মানে হচ্ছে সমসস্ত, আর অভিসারী মানে আর অভিসারী মানে হচ্ছে সমবৃত্তীয়। তাহলে অপসারী মানে হচ্ছে সমসস্ত আর অভিসারী মানে হচ্ছে সমবৃত্তীয়। তো এই ছিল এমসিকিউ অভিব্যক্তি অভিযোজন থেকে, এখানে অ্যান্সারগুলো রয়েছে, অবশ্যই দেখে নেবে।